জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো কর্কট রাশির জাতক এবং জাতিকাদের 2025 সাল এপ্রিল মাস কেমন যেতে চলেছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত, বাস্তুদোষ, কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলছে স্বামী স্ত্রীর মধ্যে, অর্শরোগ, সাদা স্রাব, এই সকল যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। জয় মা তারা। কর্কট রাশি হল রাশিচক্রের চতুর্থ ঘর এবং এই কর্কট রাশির অধিপতি গ্রহ হল চন্দ্রদেব। এই কর্কট রাশি যে চতুর্থ ঘর আছে, এই চতুর্থ ঘর থেকে মানসিক শান্তি, নিজস্ব ঘর, বাড়ি, শরীরের ভিতরে ফুসফুস, মানসিক স্থিতি, মায়ের সাথে সম্পর্ক, এই সকলকে কিন্তু দেখায় এই কর্কট রাশি বা চতুর্থ ঘর। তাই যে দীর্ঘ 3 বছর শনির ঢাইয়ার পরিবর্তনের ফলে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে বহু ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে জীবনে। মানসিক সমস্যা, কর্মহানি, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, অকাল মৃত্যু, দুর্ঘটনা, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি, দূরত্ব, কোর্ট কেস, কোনো হয়তো জমি জায়গা নিয়ে বিবাদ, মানসিক অশান্তি, রাত্রিতে ঘুম না হওয়া, যে সকল সমস্যাগুলো কর্কট রাশি জীবনে চলেছে তা হয়তো বলে বোঝানোর মতো নেই। তাই এপ্রিল মাস কিছুটা হলেও কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জন্য সুরাহা নিয়ে আসতে চলেছে।
এবছর গ্রহ সন্নিবেশের অনুযায়ী কর্কট রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যে পারিবারিক অশান্তি চলছিল, অবশ্যই কিন্তু সেগুলো মিটে যাওয়ার সম্ভাবনা আছে পুরো। দ্বিতীয় হলো, যদি কোনো বন্ধু বা বান্ধবীর কাছ থেকে এতদিন যে সাহায্য পাওয়া যাচ্ছিল না বা তারা ধোকা দিচ্ছিল বা ব্যবহার করছিল, অনেক হয়তো প্রেম ভেঙে গেছে, প্রেমে আঘাত পেয়ে গেছে অনেক মানুষ, তাদের জন্য কিন্তু এপ্রিল মাস নতুন কিন্তু একটা সম্পর্কের সুযোগ দেবে। অবশ্যই যাদের প্রেম বিবাহতে আবদ্ধ হবে, যারা হয়তো মনের মানুষ খুঁজে বেড়াচ্ছিল, তাদের কিন্তু মনের মানুষের যোগাযোগ অবশ্যই কিন্তু হবে এপ্রিল মাসে। পিতামাতার স্বাস্থ্যের অবনতি যাদের হয়তো ঘটছিল, শনি ঢায়ার ফলে শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছিল, সেই সকল পিতামাতার কিন্তু শরীর রিকভার হয়ে যাবে অবশ্যই। যারা হয়তো পড়াশোনা করছিল, যারা স্টুডেন্ট, অবশ্যই পড়াশোনায় মন বসছিল না, মানসিক স্থিতি ভালো থাকেনি, ভুলে যাচ্ছিল, একাগ্রতা বা কনফিডেন্স লেভেল লো হয়ে গেছিল, তাদের জন্য কিন্তু অবশ্যই এপ্রিল মাস একটা ভালো সুযোগ দেবে। বিদেশে যারা উচ্চ শিক্ষার জন্য আবেদন করছিল, বিশেষ করে কর্কট রাশি জাতক এবং জাতিকারা বিদেশের দিকে এদের কিন্তু হাত বেশি বাড়ায়, অবশ্যই কিন্তু এপ্রিল মাস পুরো চান্স দেবে। দাম্পত্য ক্ষেত্রে কিছু অবশ্যই যেসব ঝামেলা ঝুট ঝামেলা চলছিল দীর্ঘ 3 বছর, অবশ্যই সেগুলো মিটে যাবে। এবছর লটারিতে প্রাপ্তিরও প্রচণ্ড কিন্তু যোগ তৈরি হচ্ছে। পুত্র বা কন্যার উন্নতিতে বাধা আসতে পারে এপ্রিল মাস, এবং কর্মসূত্রে ভ্রমণের কিন্তু সম্ভাবনা আছে, বিদেশ ভ্রমণ হতে পারে কিংবা দূর ভ্রমণও হতে পারে। এবছর শারীরিক সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে এদের কিন্তু ঠান্ডা লাগার একটা ধাত আছে, যদি ওয়েদার চেঞ্জ হয় এদের কিন্তু ঠান্ডা লেগে যায় একটুতেই, তার জন্য তাদের কিন্তু খুব একটু সাবধানে থাকতে হবে। এবং পুরোনো যদি কোনো রোগ আছে অবশ্যই কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে পেটের সমস্যা, ঠান্ডা লেগে যাওয়া, আয় এবং ব্যয়ের নিরিখে অবশ্যই কিন্তু সঞ্চয় বৃদ্ধি করতে পারবেন। এবছর যদি আপনারা ভাবছিলেন যে নতুন সম্পত্তি কেনা বেচা করব, তাদের জন্য কিন্তু খুবই একটা ভালো যোগ তৈরি হচ্ছে। আর যারা মূলত বিদেশে যাওয়ার জন্য, বিদেশে সেটেলমেন্ট হওয়ার জন্য চেষ্টা করছিল, তাদের জন্য কিন্তু এই 2025 সাল এপ্রিল মাস তা ভালো কিন্তু একটা যোগ তৈরি করবে। কর্কট রাশি জাতক এবং জাতিকাদের শুভ সংখ্যা হলো 2, শুভ বার হলো সোমবার, শুভ গ্রহ হলো চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল, রবি এবং বাধাকারক গ্রহ হলো অবশ্যই শনি, রাহু, কেতু। শুভ দিক হলো পূর্ব দিক এবং ইষ্ট দেব হলো অবশ্যই ভগবান শিব। এই হলো মূলত কর্কট রাশি জাতক এবং জাতিকাদের 2025 সাল এপ্রিল মাস কেমন যেতে চলেছে। জয় মা তারা।